এবার আইপিএলে কপাল খুলেছে বাংলাদেশি ক্রিকেটারদের। আইপিএলের ইতিহাসে এই প্রথম বারো জন ক্রিকেটার জায়গা পেয়েছে বাংলাদেশের পক্ষে মেগা নিলামে। তবে তাদের মাঝে কোন কোন প্লেয়াররা আইপিএলের ফ্র্যাঞ্চাইজি দলগুলোর কাছে সবচেয়ে প্রাধান্য বেশি পাবে তাই জানবো আজকের ভিডিওতে। বাংলাদেশ ক্রিকেটের শুরু থেকে এখন পর্যন্ত সবসময় টপ ফেভারিট হচ্ছে বাংলাদেশের বোলিং লাইন আপ। বাংলাদেশের বোলিং লাইন আপ অনেকটাই শক্তিশালী, তাই এবারের আইপিএলে বাংলাদেশের ব্যাটারদের চেয়ে বোলিংরা একটু প্রাধান্য বেশি পাবে। তাই এবারের আইপিএলে দল পাওয়া নিয়ে একটি জোর গুঞ্জন শোনা যাচ্ছে, এবারে নাকি কলকাতার হয়ে আইপিএল মাতাবেন নাহিদ রানা। কেননা সাম্প্রতিক বাংলাদেশে এমন একজন বোলার হচ্ছে নাহিদ রানা, যিনি সর্বোচ্চ গতি দিয়ে থাকেন বাংলাদেশের পক্ষে। প্রতি ঘন্টায় পার আওয়ার একশো পঞ্চাশ প্লাস গতি দিয়ে থাকেন নাহিদ রানা, যার জন্যই এবারে আইপিএলে টপ ফেভারিট প্লেয়ার তালিকায় হয়তো জায়গা পেতেও পারেন নাহিদ রানা। সুপ্রিয় ভিউয়ার্স, নাহিদ রানাকে নিয়ে এবারে আইপিএলে যে গুঞ্জনটি শোনা যাচ্ছে তা কি আসলেই সত্যি হবে কি না, তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে আপনারা জানিয়ে যাবেন।